মদিনায় একটি কূপ ছিল, যেই কূপটির নাম ছিল রুমা কূপ। এই কূপের পানি ছিল বড়ই মিষ্টি, বড়ই ঠান্ডা। কূপটির মালিক ছিল একজন ইয়াহুদি ব্যক্তি। সে পয়সার বিনিময়ে পানি বিক্রি করত। মদিনার মুসলমানেরা রাসূলের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা বড়ই পানির কষ্টে রয়েছি, আর এই ইয়াহুদি ব্যক্তি অর্থ ছাড়া পানি দেয় না, আমাদের কাছে অর্থ না থাকায় আমরা পানি নিতে পারি না। আল্লাহর রাসূল সকল কথা শুনে ঘোষণা করে দিলেন, যে ব্যক্তি এই কূপটি কিনে আল্লাহর রাস্তায় দান করবে, আল্লাহ তাকে জান্নাতে এর চেয়ে উত্তম প্রতিদান দিবেন। এই কথা শুনে হযরত উসমান এই ইয়াহুদি ব্যক্তির কাছে চলে গেলেন এবং কূপটিকে 35,000 দিনারের বিনিময়ে কিনে নিলেন এবং সাহাবীদেরকে এটা ওয়াকফ করে দিলেন, যার ফলে এই কূপ থেকে প্রত্যেকেই লাইন দিয়ে সারিবদ্ধভাবে পানি নিতে শুরু করে দিল। আর এটা দেখে ইয়াহুদি ব্যক্তি মাথায় হাত দিয়ে হাই হাই করতে লাগলো।